Hello, welcome or welcome back to As Told by Sinjini. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে টোয়েন্টি এইট এপ্রিল আর এখন বাজছে সকাল দশটা। আমরা সবাই ঘুম থেকে বেশ অনেকক্ষণ আগেই উঠে গিয়েছিলাম। সবই গোপুসোনাদেরকে ঘুম থেকে তুলে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। তারপরে আমরা ল্যাদ খাচ্ছিলাম, গল্প করছিলাম। যেহেতু রবিবার সেই জন্য তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। এখন আমি যাব কিচেনে আমার মায়ের আর সবিকের জলখাবার বানাতে। আমরা তিনজনেই ঠিক করেছি আজকে সকালে ম্যাগি খেয়ে নেব, দুপুরবেলা মাম্মাম কিছু স্পেশাল রান্না করবে। মায়ের ম্যাগি রেডি করা হয়ে গেছে। আমার আর সবিকেরও সুপি সুপি ম্যাগি একদম রেডি। বেশ অনেকদিন পর আমি ব্রেকফাস্টে ম্যাগি খাচ্ছি। ব্রেকফাস্ট হলো, এবারে দুটো বেডরুম সেট করে নিই, তারপরে দেখব দুপুরের খাবারের তোড়জোড় কদ্দূর। বাবি মামামের ব্যালকনিতে তৈরি হচ্ছে আম তেল। বাবি কাঁচা আম কেটে তাতে নুন হলুদ মাখিয়ে বেশ অনেকদিন রোদে রেখে দিয়েছিল। তারপরে আজকে দেখি সেই আম শিফট হয়ে গেছে কাঁচের বয়ামে, আর তাতে পড়েছে অনেকটা সর্ষের তেল। আজকের দুপুরের মেনু হলো পোলাও, চিকেন কষা আর আমের চাটনি। পোলাওয়ের জন্য চাল ধুয়ে রাখা হয়েছে, আর চাটনির জন্য খানিকটা কাঁচা আম গ্রেট করা হয়েছে আর খানিকটা কোচানো হয়েছে। চিকেন কষার জন্য মাম্মাম চিকেন ম্যারিনেট করে রেখেছিল নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা আর সর্ষের তেল দিয়ে। তারপরে চিকেনটা ফ্রাই করে নিয়েছে। এবার চিকেন কষার জন্য প্রথমেই কড়াই তেল দিয়ে পেঁয়াজ ভাজা হয়েছে। তারপর এটাতে মাম্মাম দিয়ে দিল একে একে আদা বাটা আর রসুন বাটা। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, আর তারপরে দিয়ে দিতে হবে পেঁয়াজ আর টমেটো বাটা। কষাতে হবে অনেকক্ষণ ধরে, যতক্ষণ না পেঁয়াজ, টমেটো, আদা, রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। পরিমাণ মতো দিতে হবে নুন, চিনি, আর তারপরে বেসিক যা যা মশলা আছে, যেরকম লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এইগুলো অ্যাড করতে হবে। এতদিন তো চ্যানেলে আমি তোমাদের সাথে নিজের রেসিপিসগুলো শেয়ার করেছি, আজকে ভাবলাম মাম্মামের রান্না দেখানো যাক। যাই হোক, যে মশলাগুলো বললাম সেগুলো দেওয়ার পরে মাম্মাম অ্যাড করে দিয়েছে গরম মশলা গুঁড়ো, তারপরে ভালো করে মিক্স করছে। এবারে মাম্মাম অ্যাড করে দিল মাম্মামের বানানো সিক্রেট স্পেশাল মশালা। এই মশলাটা দিলে চিকেন বা মাটনের রং খুব ভালো আসে। এইবারে অ্যাড করে দেওয়া হলো আগের থেকে ভেজে রাখা চিকেন অ্যান্ড আলু। ভালো করে মিক্স করে নিতে হবে, আর তারপর দিয়ে দিতে হবে শাহি গরম মশলা গুঁড়ো। আবারও নাড়াচাড়া করে, এটা যেহেতু চিকেন কষা সেই জন্য জলের পরিমাণ অল্প হবে, বাট একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। বাস, রান্না আমাদের রেডি। চিকেনটা দেখতে তো ব্যাপক হয়েছে, আর আমি অল্প একটু টেস্ট করে দেখলাম, একদম ইয়াম্মি।
আর এই হলো ভাজা মশলা দিয়ে বানানো আমের চাটনি। আমার কিন্তু টমেটোর চাটনির থেকে আমের চাটনি বেশি ভালো লাগে। এবারে তৈরি করা হবে পোলাও। কড়াই সাদা তেল গরম করে অ্যাড করা হয়েছে গোটা গরম মশলা আর তেজপাতা। তারপর দিয়ে দেওয়া হবে কাজু আর কিশমিশ। খানিকক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে ম্যারিনেটেড চাল। চালটাকে কী কী দিয়ে ম্যারিনেট করা হয়েছিল সেটা তোমাদেরকে বলে দিই। নুন, চিনি, আদা বাটা, হলুদ গুঁড়ো আর ঘি। ম্যারিনেটেড চাল কড়াই দিয়ে দেওয়া হয়েছে। এবার ভালো করে মিক্স করে নেওয়া হচ্ছে। তারপর দিতে হবে জল। আমরা তো সবাই জানি যে পোলাওয়ের জন্য যতটা চাল তার ডবল জল দিতে হয়। যতদূর আমার মনে আছে মাম্মাম চার কাপ চাল নিয়েছিল, তার জন্য আট কাপ জল দেওয়া হলো। ব্যাস, এবার এটা ঢাকা দিয়ে রান্না হতে দিতে হবে। And the delicious pulao is also ready. এখন বাজে একটা পাঁচ। আজকে দুপুরে কি কি রান্না হলো সানডে স্পেশাল সেটা তো ইন ডিটেল তোমাদেরকে দেখিয়েই দিলাম। মায়ের স্নান করা হয়ে গেছে আর সৌভিক গেছে গাড়ি ধুতে। মা স্নান করে পুজোটা দিয়ে নিয়েছে, এবার আমি স্নানে যাব। অলসো পোলাও চিকেন খাওয়ার পর একটু মিষ্টি মুখ করা তো বানতা হ্যায়, তাই জন্য সৌভিক বিগ বাস্কেট থেকে আনিয়ে নিয়েছে রলিকের নলেন গুড় আইসক্রিম। সানডে স্পেশাল থালি এখানে সাজানো হয়ে গেছে, পোলাও, চিকেন কষা আর স্যালাড। চাটনিটা কিছুক্ষণ বাদে পাতে পড়বে। অসাধারণ হয়েছে পোলাও আর মাংসটা,
অপূর্ব লাগছে খেতে, খুব ভালো লাগছে। Grand grand lunch.
দারুণ, Grand lunch. এখন বাজে সন্ধ্যে সাতটা। আবার বেশ অনেকক্ষণ বাদে তোমাদের সাথে কথা হচ্ছে। আমি আর সৌভিক একটু বেরোবো। অ্যাকচুয়ালি আমি যখন গোপালদেরকে নিজের কাছে নিয়ে এসেছিলাম তখন মা বলেছিল যে গোপালদেরকে জামা দেবে। এবার সেই জামা কিনতেই আমি আর সৌভিক যাব বাগুইহাটি, তারপরে হয়তো ফেরার পথে মোড় যেতে পারি। আজকে বাগুইহাটি যাওয়ার সময়ও প্রচুর ট্রাফিক পেয়েছি আর ফেরার সময়ও তাই। এই যে ফাঁকা রাস্তা দেখছো, এটা কয়েক মিনিটই ছিল। আর বাগুইহাটির বাজার তো সবসময়ই ব্যস্ত, আমি মনে হয় কোনোদিনও বাগুইহাটি থেকে ফাঁকায় ফাঁকায় কেনাকাটা করতে পারিনি। যাই হোক, গোপালের জন্য বেশ অনেকগুলোই জামা কেনা হয়েছে। সেই সব জামাগুলো সৌভিকের স্কুটির ডিকিতে রেখে আমরা বাগুইহাটি এসি মার্কেটের সামনে যে রোলের দোকানটা আছে সেই দোকান থেকে আমার, সৌভিকের মায়ের আর বাবি মাম্মামের জন্য এগরোল নিয়ে নিয়েছিলাম ফর ডিনার। এই ট্রিটটা মা আমাদেরকে দিল। অ্যান্ড then এত বিভৎস গরম লাগছিল যে আমি সৌভিককে বললাম চল আইসক্রিম খাওয়া যাক। তো স্কুপস অ্যান্ড স্মাইলস বলে একটা দোকান থেকে ভ্যানিলা অ্যান্ড স্ট্রবেরি সফটি নিয়ে নিয়েছিলাম। এই সফটিটা তখন তো খেতে ভালো লাগছিল, বাট অ্যাকচুয়ালি টেস্টটা কিন্তু খুব একটা আহামরি কিছু ছিল না। ফেরার পথে আমাদের মোড় যাওয়ার কথা তো ছিল, বাট আমার এতটাই শরীর খারাপ লাগছিল যে আমি সৌভিককে বললাম না চল বাড়ি চল, যা যা জিনিস আছে আমি বিগ বাস্কেট থেকে আনিয়ে নেব। তো আমরা ওই আটটা সোয়া আটটার দিকে বাড়ি ফিরে যাই। আর এই হলো আমার গোপুসোনাদের শপিং। আমার বড় গোপালের জন্য পাঁচটা ড্রেস নেওয়া হয়েছে আর ছোট গোপালের জন্য পাঁচটা ড্রেস নেওয়া হয়েছে।
আচ্ছা, নেক্সট তোমরা যে ব্রাইট অরেঞ্জ কালারের ড্রেসটা দেখতে পাচ্ছ, এইটা আমি নিয়েছি আমার মা লক্ষ্মীর জন্য। আর এই দেখো, এই দুটো পাগড়ি হচ্ছে আমার গোপু সোনার, একটা গোলাপি রঙের আর একটা সবুজ রঙের, আর দুটো পাগড়িতেই খুব সুন্দর স্টোনের কাজ করা আছে। এবার হলো ডিনার করার পালা। আমরা তো এগরোল নিয়েছি, বাট বাগুইহাটি এসি মার্কেটের সামনে যে রোলের দোকানটা আছে ওখানে এগ চিকেন রোল আর প্লেন চিকেন রোলও পাওয়া যায়। তোমরা ট্রাই আউট করতে পারো, খুব ভালো খেতে হয়। এখন বাজছে সোয়া বারোটা। ডিনার করে আমি, মা, সৌভিক বেশ অনেকক্ষণ আড্ডা দিলাম। এবারে তো ঘুমোতে হবে। তো চলো আজকের ব্লগটা এই অবধি রাখছি। যদি ভালো লেগে থাকে please make sure to like and also subscribe.
Subscribe.